হ্যালো ভিউয়ার্স, মোবাইল লক করার পরে ডিসপ্লের উপরে কিভাবে আপনার নাম লিখবেন সেই প্রসেসটি আজকে দেখাবো আপনাদেরকে। তো দেখেন, আমি এখানে লিখছি আমার নাম ফিরোজ, আমার নাম আমি লিখছি। তো এইভাবে আপনারা কিভাবে লিখবেন, কি প্রসেসে, কোথায় গিয়ে সব বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। সো ভিডিওটি চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনার সেটের সেটিংয়ে যাবেন। তো আমি সেটের সেটিংয়ে গেলাম। সেটিংয়ে গিয়ে এখান থেকে সার্চ বারে লিখব অ্যাড টেক্সট। হ্যাঁ, অ্যাড টেক্সট লেখার পর এখানে শো করতেছে add text on lock screen. এটার উপরে আমি ক্লিক ক্লিক করে দেব। তার উপরে ক্লিক করার পরে দেখেন এখানে নিয়ে নিছে add text on lock screen. এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের আপনার নাম বা যে কোনো কিছু লিখতে পারেন। লেখার পরে এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে আপনাদের কাজ শেষ। তো এখন যদি আমি আমার স্ক্রিন লক করে দিই।